শুধু রাজশাহী থেকে যখন কাঁচা আম চলে এসেছে তখন কাঁচা আমের আচার তৈরি না করে আর থাকতে পারলাম না। বছর জুড়ে এই আচারের স্বাদ নিতে পারবেন, আর যার জন্য আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। একটি বড় আম নিয়েছি, সেটি ছোলা ফেলে দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন একটি চাকুর সাহায্যে কিউব কিউব করে, মানে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, আমের ভিতরে আঠি যদি থাকে তাহলে কিন্তু এই আচারটা আরও পারফেক্ট তৈরি হয়। তোমরা নিশ্চয় দেখে বুঝতে পারছো আমি কত চিকন চিকন করে কেটেছি। পর্যায়ে 1/3 কাপ চিনি ও 2 টেবিল চামচ ভিনেগার দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আর হ্যাঁ, এখানে কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। টক ঝাল এই মিষ্টি আমের আচার খেতে অসম্ভব মজা হয়ে থাকে। পর্যায়ে এই আচারের জন্য এখন একটি মশলা তৈরি করে নেব, যার জন্য চুলায় একটি প্যান বসিয়েছি। তাতে আধা টেবিল চামচ কালো জিরা, আধা টেবিল চামচ পাঁচফোড়ন ও আধা টেবিল চামচ ধনিয়া, সামান্য পরিমাণ দারচিনি, একটি তেজপাতা ও 2টি শুকনো মরিচ। সব কিছু উপকরণ ভালো করে ভেজে নিতে হবে। এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছো তাদেরকে বলছি প্লিজ একটি লাইক করে পেজটির সাথেই থেকো, ও যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করো। 1 ঘন্টা পর ফিরে এসে নিশ্চয়ই দেখতে পাচ্ছ পানি বের হয়ে গিয়েছে। পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়েছি, তাতে আমগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। 5 মিনিট পরেই একটু বলক উঠতে শুরু করেছে। এ পর্যায়ে দিয়ে দেব আধা টেবিল চামচ হলুদের গুঁড়ো ও 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো। সব কিছু উপকরণ আলতো করে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে আরেকটা কথা বলে রাখি, 1 ঘন্টা যেহেতু আমরা চিনির সাথে এগুলো মিক্সড করে রেখেছিলাম, যার কারণে অনেকটাই নরম হয়েছে, বেশি সিদ্ধ করার কোনোই প্রয়োজন নেই। পরেই অনেকটা ঘন হয়ে এসেছে। পর্যায়ে যে মশলাটা ভেজে রেখেছিলাম সেগুলো হালকা গুঁড়ো করে নিয়েছি। এখন সেই মশলাটা দিয়ে দেব। মশলা দেওয়ার পরে আবারও স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। 5 মিনিটের মতো কুক করে নিলেই ব্যাস তৈরি হয়ে যাবে মজাদার আমের আচার। আমার মতো তোমাদেরও কি টক মিষ্টি ঝাল ঝাল আচার খেতে খুব ভালো লাগে? তাহলে অবশ্যই কমেন্টে জানিও। তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে এই আমের আচার। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে ও রেসিপি যদি মনের মতো হয় তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিও। কোনো প্রকার তেল দেওয়ার ঝামেলা ছাড়াই চট জলদি তৈরি করা যাবে এই মজাদার আমের আচার। রেসিপি ভালো লাগলে পেজ ফলো করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।